আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি নরসিংদীর একটি জেলের সত্য ঘটনা বলবো। নরসিংদীর মহিলা কারাগার মহিলাদের জন্য নিরাপদ হলেও সেই জেলের অভ্যন্তরে মহিলা কয়েদিদের সাথে যা ঘটে তা কেউ জানে না। সেই জেলের জেলার রাতে মহিলা কয়েদিদের সাথে রাত কাটাত, তাদের শোষণ করত, কিন্তু কোনো কয়েদি তার বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস পেত না। একদিন স্বয়ং এএসপি ম্যাডাম একজন কয়েদি সেজে সেই জেল পরিদর্শনে এলেন, কিন্তু জেলার তার সাথেও সেই জঘন্য কাজ করল। এরপর যা ঘটল তা শুনলে আপনার চোখ কপালে উঠবে। সুতরাং পুরো গল্পটি বিস্তারিত জানব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটি মাঝপথে ত্যাগ করবেন না এবং সম্পূর্ণ না দেখে চলে যাবেন না, অন্যথায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্য থেকে আপনি বঞ্চিত থেকে যাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে দয়া করে ভিডিওটি পছন্দ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিও শুরু করি। প্রিয় বন্ধুরা, নরসিংদী বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শহর, যা বাইরে থেকে অত্যন্ত সুন্দর ও শান্ত প্রতীয়মান হয়, কিন্তু ভেতর থেকে ঠিক ততটাই বিপজ্জনক। বলা হয় নরসিংদী এমন এক শহর যা কখনো ঘুমায় না। সেই নরসিংদী শহরে রেহানা সুলতানা নামে এক এএসপি পদস্থ ছিলেন। বাইরে থেকে সুন্দর, সুশীল ও সৌম্য দর্শনা রেহানা সুলতানা ভেতর থেকে ছিলেন অত্যন্ত দৃঢ়চেতা, খুব বিপজ্জনক ছিলেন। প্রতিটি অপরাধী রেহানা সুলতানার নাম শুনলেই কাঁপত, কারণ রেহানা সুলতানার স্বভাবই ছিল এমন। এমনকি বলা হতো যে কেউ অপরাধী না হলেও রেহানা সুলতানার নাম শুনলে ভয়েই সে নিজের অপরাধ স্বীকার করে নিত। রেহানা সুলতানা একটি ক্ষুদ্র গ্রাম থেকে চোখে বড় স্বপ্ন নিয়ে এসেছিলেন এবং তিনি তার স্বপ্ন পূরণও করেছিলেন। রেহানা সুলতানা ছিলেন সেই নারী যিনি সর্বদা ন্যায়ের জন্য সংগ্রাম করতেন। রেহানা সুলতানা কখনো কারো প্রতি অন্যায় করেননি। তিনি সর্বদা সকলের সাহায্য করতেন, দুর্বল মানুষের পাশে দাঁড়াতেন। কিন্তু তিনি জানতেন না যে এক রাতে রেহানা সুলতানার জীবনে এমন কিছু ঘটবে যা তার জীবন বিপর্যস্ত করে তুলবে। প্রিয় বন্ধুরা, একদিনের কথা, SP ম্যাডাম তার কেবিনে বসে চা পান করছিলেন। চা পান করতে করতে খবরের কাগজের শিরোনাম পড়ছিলেন। তখনই সেখানে তারেক নামে একজন কনস্টেবল এলো এবং সে এসপি ম্যাডামকে এমন একটি খবর দিল যা শোনার পর এএসপি ম্যাডামের পায়ের নিচের মাটি সরে গেল। আসলে তারেক চাঁদপুর কেন্দ্রীয় মহিলা কারাগারের একজন খাবার প্রস্তুতকারী কনস্টেবল ছিল। সে এসপি ম্যাডামের কাছে এসে বলল, ম্যাডাম, আমাদের জেলে সবকিছু ঠিক নেই। তখন এসপি ম্যাডাম বললেন, তারেক, তুমি কি বলতে চাইছ? একটু খুলে বলো, কি ঠিক নেই? তখন তারেক বলল, ম্যাডাম, আমাদের যে চাঁদপুর কেন্দ্রীয় মহিলা কারাগার আছে, সেখানে মহিলারা নিরাপদ নন। তাদের শোষণ করা হচ্ছে, তাদের অন্যায়ভাবে ব্যবহার করা হচ্ছে। তখন SP ম্যাডাম বললেন, তারেক, তুমি এটা কি বলছো? তোমার জ্ঞান আছে? তুমি জানো তো তুমি কি বলছো? তখন তারেক বলল, হ্যাঁ ম্যাডাম, আমি জানি আমি কি বলছি, এই কথা সম্পূর্ণ সত্যি। তখনই SP ম্যাডাম বললেন, বলো তারেক, কে সেই ব্যক্তি যে মহিলাদের শোষণ করছে, মহিলাদের সাথে দুর্ব্যবহার করছে? তখন তারেক বলল, ম্যাডাম, সেই পুলিশ অফিসাররাই যারা দিনের বেলায় চাকরি করে পুরো জেলের খেয়াল রাখে, কিন্তু রাতের বেলায় সেই কয়েদিদের সাথেই দুর্ব্যবহার করে। তখন SP ম্যাডাম বললেন, তারেক, তুমি জানো তুমি কতটা বড় অভিযোগ করছো? তোমার কাছে কোনো প্রমাণ আছে? তখন তারেক বলল, ম্যাডাম, আমি এসব নিজের চোখে দেখেছি, আপনি আমার কথা বিশ্বাস করুন। যদি আমি সেই পুলিশ অফিসারদের কিছু বলতাম, তবে হয়তো তারা আমার সাথেও সেই ব্যবহার করত যা সেই কয়েদিদের সাথে ঘটে চলেছে। তাই আমার মধ্যে সেই পুলিশ অফিসারদের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস ছিল না। তাই ম্যাডাম, আমি এসব কথা আপনাকে জানাতে এলাম। তখন ম্যাডাম অগ্নিশর্মা হয়ে উঠলেন, কারণ SP ম্যাডামের একেবারেই পছন্দ ছিল না যে কোনো মহিলার প্রতি অন্যায় হোক। আর আমি আপনাকে আগেই বলেছি যে রেহানা সুলতানা ছিলেন সেই নারী যিনি ন্যায়ের জন্য সংগ্রাম করতে সর্বদা প্রস্তুত থাকতেন। তখন রেহানা সুলতানা অর্থাৎ SP ম্যাডাম তারেককে বললেন, তারেক, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমাকে এই খবরটি দিলে। কিন্তু তারেক, একটি কথা বলো তো, যখন আমি গত সপ্তাহে সেই জেলে এসেছিলাম তখন কোনো মহিলা আমাকে এই কথা কেন বলেনি? তখন তারেক বলল, ম্যাডাম, সেখানে যত পুলিশ অফিসার আছেন তারা সবাই কয়েদিদের ভয় দেখিয়ে রাখেন। তারা বলেন, যদি আমাদের বিরুদ্ধে মুখ খোলো তবে তোমার রক্ষা নেই, আমরা তোমার সাথে এমন খারাপ ব্যবহার করব যা তুমি কল্পনাও করনি। এই ধরনের কথা বলে পুলিশ অফিসাররা মহিলাদের ভয় দেখায়। তখনই SP ম্যাডাম বললেন, তারেক, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি সাহস দেখালে। আমি তোমাকে সরকার থেকে কিছু না কিছু পুরস্কার অবশ্যই দেব, কিন্তু সবার আগে আমাকে এটি বলো যে এই ধরনের ব্যবহার কখন ঘটে? তখন তারেক জানালো, ম্যাডাম, যখন সব পুলিশ অফিসার সারা দিন দায়িত্ব পালন করে ক্লান্ত হয়ে যেতেন, তখন তারা রাতে সেই মহিলা কেবিনের কাছে যেতেন যেখানে সব মহিলারা নিজেদের সাজা কাটাচ্ছিলেন। তখন SP ম্যাডাম বললেন, কোনো সমস্যা নেই তারেক, তুমি যাও এবং আমাকে প্রতিটি খবর দিতে থেকো। আমি আজ সন্ধ্যায় সেই জেল পরিদর্শনে আসছি। তখন রেহানা সুলতানার মনে এই প্রশ্ন ঘুরছিল যে কেন মহিলাদের সঙ্গেই এমন ঘটে, কেন প্রতিবার মহিলাদেরই মাথা নত করতে হয়।
বলা হয়, নারীর জীবন অত্যন্ত কঠিন। যদি কোনো মহিলা ভুল করে, তবে পুরো সমাজ তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, কেউ পাশে থাকে না। কিন্তু সেও তো একজন নারী, তারও কারো সাহায্যের প্রয়োজন হয় এবং একজন নারী অন্য একজন নারীকে বুঝতে পারে। এসপি ম্যাডামও সেই মহিলাদের কষ্ট বুঝতেন, তাই প্রতিদিন গিয়ে জেলে সকলের সাথে দেখা করতেন। এরপর সেই দিন সন্ধ্যায় SP ম্যাডাম জেল পরিদর্শনে পৌঁছলেন। যখন SP ম্যাডাম সবকিছু দেখলেন, তখন বাইরে থেকে তার সবকিছুই ভালোই মনে হচ্ছিল, কিন্তু মাঝরাতে সেই জেলের অভ্যন্তরে কি ঘটছিল তা শুধুমাত্র সেখানকার কয়েদি নারীরাই জানত। তখন SP ম্যাডাম সব কয়েদিকে জিজ্ঞাসাবাদ করলেন, সব কয়েদিদের সাথে কথা বললেন, কিন্তু কোনো কয়েদিরই সাহস হচ্ছিল না যে সে এসপি ম্যাডামকে একটি ইশারাও করে বা কিছু বলার চেষ্টা করে। তখন এসপি ম্যাডাম বুঝতে পারলেন যে এরা এভাবে মুখ খুলবে না। পরের দিন এসপি ম্যাডাম আবার নিজের কেবিনে বসে এটাই ভাবতে লাগলেন যে কিভাবে আমি এদের মুখোশ উন্মোচন করব, কিভাবে সেই পুলিশ অফিসারদের সামনে নিয়ে আসব যারা মহিলাদের শোষণ করছে, তাদের সাথে দুর্ব্যবহার করছে, তাদের অন্যায়ভাবে ব্যবহার করছে। তখনই এসপি ম্যাডাম ভাবলেন যে যদি তাকে মুখোশ উন্মোচন করতে হয়, তবে তাকেই আজ রাতে জেলে কয়েদির বেশে যেতে হবে। তখন সেই রাত্রি ঘনিয়ে এলো যে রাতে এসপি ম্যাডামের জীবন বিপর্যস্ত করে দিয়েছিল। কিন্তু কিভাবে এসপি ম্যাডাম এদের সাথে সংগ্রাম করে জয়ী হয়েছিলেন, তাও আমি আপনাকে ভিডিওতে আরও বলবো। সেদিন 18ই মার্চ বৃহস্পতিবার ছিল। রাত 2টা বাজল। কিছু পুলিশকর্মী দায়িত্ব পালনরত অবস্থায় ঘুমোচ্ছিলেন। কিছু পুলিশকর্মী পাহারা দিচ্ছিলেন এবং কিছু পুলিশকর্মী মহিলাদের নিয়ে অশালীন কার্যকলাপ করছিল ও তাদের অন্যায়ভাবে ব্যবহার করছিল। তখন এএসপি ম্যাডামও কয়েদির পোশাক পরে চাঁদপুর কেন্দ্রীয় মহিলা কারাগারে প্রবেশ করলেন। কিন্তু তিনি এটা জানতেন না যে তিনি জীবিত ফিরে আসতে পারবেন কিনা। কারণ বলা হয়, জেল এমন একটি জায়গা যেখানে খুনও মাফ করা হয়। যদি কোনো কয়েদি কোনো কয়েদিকে হত্যা করে, তবে সেটাও মাফ করা হয়। যদি কোনো পুলিশ অফিসার কোনো কয়েদিকে প্রহার করে, তবে সেটাও মাফ করা হয়। তখন রাত 2টায় কয়েদির পোশাক পরে রেহানা সুলতানা সবার আগে জেলের অভ্যন্তরে পৌঁছালেন এবং সেই এলাকায় গেলেন যেখানে মহিলারা নিজেদের কেবিনে বন্ধ ছিলেন। সেই কেবিনের বাইরে কিছু পুলিশ অফিসার বসেছিলেন, যারা কিছু কয়েদি মহিলাকে দিয়ে নাচ করাচ্ছিলেন। কিছু লোক মহিলাদের নিয়ে ফুর্তি করছিল। কিছু পুলিশ অফিসার মহিলাদের সাথে দুর্ব্যবহার করছিলেন। যখন এসপি ম্যাডাম এই সব কিছু দেখলেন, তখন তার পায়ের নিচের মাটিও সরে গেল।
SP ম্যাডাম এটা তো জানতেন যে তিনি যদি জেলে যাচ্ছেন তবে তার কিছু না কিছু প্রমাণ তো দরকার হবে বিচার নিশ্চিত করার জন্য, অন্যথায় SP ম্যাডাম নিজেই ফেঁসে যেতে পারতেন। তখন SP ম্যাডাম যখন সেই জেলে সেই রাতে এলেন, তখন তিনি একটি গোপন ক্যামেরা এবং একটি ছোট মাইক্রোফোন নিজের কলারে লাগিয়ে গেলেন। যেই SP ম্যাডাম সেখানে গেলেন, তখন একজন পুলিশ অফিসার তার কাছে এলেন এবং বলতে লাগলেন, তুমি কে? আমি তো তোমাকে আজ পর্যন্ত এখানে দেখিনি, তোমার নাম কি? তখনই SP ম্যাডাম বললেন, স্যার, আমি আজকেই এসেছি, সকালেই আমাকে এখানে আনা হয়েছে। তখন একজন পুলিশ অফিসার বললেন, তুমি কি অপরাধ করেছ? তখন SP ম্যাডাম বললেন, স্যার, আমার ওপর চুরির অভিযোগ লেগেছে, কিন্তু আমি কিছু করিনি। তোমার নাম কি? তখন দুই তিনজন পুলিশ অফিসার সেখানেই উপস্থিত ছিলেন এবং তারা বলতে লাগলেন, সবাই এটাই বলে যে আমি কিছু করিনি। তখন SP ম্যাডাম নিজের নাম পুষ্পা জানালেন। নামটি অবশ্য খুব অদ্ভুত ছিল, তাই সেখানে যত পুলিশ অফিসার ছিলেন তারা সবাই এই নাম শুনে জোরে জোরে হাসতে লাগলেন এবং মজা করতে লাগলেন। তারা বলতে লাগলেন, এটাও কোনো নাম হয় নাকি? চলো আমার পা টিপে দাও, আজ আমার পা খুব ব্যথা করছে। তখনই SP ম্যাডাম বললেন, স্যার, আমি এখানে শুধুমাত্র নিজের সাজা কাটতে এসেছি এবং এখনও এটা প্রমাণ হয়নি যে অপরাধ আমিই করেছি। আমি আপনাদের পা কেন টিপব? তখন দুজন দারোগা বললেন, বেশি প্রশ্নোত্তর করো না, চুপচাপ যেমন স্যার বলছেন তেমন করো, অন্যথায় এখনই তোমাকে এমন কেবিনে নিয়ে যাব যে তুমি সেই কেবিন থেকে বাইরে আসার যোগ্য থাকবে না। তখনই SP ম্যাডাম বলতে লাগলেন, যাই হয়ে যাক, আমি এখানে পুলিশ অফিসারদের পা টিপতে আসিনি, আমি এখানে নিজের সাজা কাটতে এসেছি। আমাকে মিথ্যা অভিযোগে ফাঁসানো হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার পা টিপব না। তখন একজন মহিলা এলো এবং সে বলল, বেটি, এরা যা বলছে তেমন করো, যদি না করো তবে এরা তোমাকে খুব অপমান করবে, তোমাকে খুব মারবে। তখন SP ম্যাডাম বলতে লাগলেন, না, তোমরা এদের কেন ভয় পাও? তখন সেই মহিলা বলল, বেটি, আমাদের ভয় পেয়ে থাকতে হবে, কারণ এখানে এদেরই রাজত্ব চলে, এরা যা বলবে আমাদের সেটাই করতে হবে। তখন ম্যাডাম বলতে লাগলেন, তোমরা আজ পর্যন্ত এদের বিরুদ্ধে প্রতিবাদ কেন করনি? এতক্ষণে দারোগা এলো এবং সে এএসপি ম্যাডামের হাত ধরে নিল এবং বলতে লাগল, চলো, বেশি প্রশ্নোত্তর করতে আসনি, চলো তোমাকে এমন পরিস্থিতিতে নিয়ে যাই যে তুমি সেখান থেকে বাইরে আসতে পারবে না। তখন দুজন দারোগা SP ম্যাডামকে একটি কেবিনে নিয়ে গেলেন। সেই কেবিনের আশেপাশে কেউ ছিল না, শুধুমাত্র রেহানা সুলতানা এবং সেই দুজন দারোগাই ছিলেন। সেই দারোগারা বলতে লাগলেন, বলো তোমার নাম কি এবং কেন এখানে এসে এত প্রশ্নোত্তর করছ, বেশি গরম চড়েছে? তখন একজন দারোগা অন্য দারোগাকে বলতে লাগলেন, এই আজকালকার মেয়েরা নিজেদের বেশি চালাক ভাবে। এরা জানে না যে যদি আমরা পুলিশ অফিসাররা একজন ভালো বন্ধু হতে পারি, তবে তার চেয়ে খারাপ শত্রুও হতে পারি। তখন SP ম্যাডাম বলতে লাগলেন, স্যার, আপনারা দুজন আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? আমি কি ভুল বলেছি? তখন সেই দুজন দারোগা বলতে লাগলেন, চুপচাপ এখানেই বসে থাকো, এখনই আধ ঘন্টার মধ্যে আমাদের স্যার আসবেন, তিনি তোমার সব ঔদ্ধত্য দূর করবেন। এতক্ষণে SP ম্যাডামের মাথায় বুদ্ধি এলো এবং SP ম্যাডাম সেই দুজন দারোগাকে নিজের আসল পরিচয় জানিয়ে দিলেন। কিন্তু কেন জানালেন? এর পেছনেও একটি কারণ ছিল। যে দুজন দারোগা ছিলেন তাদের পোস্টিং এক মাস আগেই হয়েছিল এবং তারা নিজেদের চাকরিকেও খুব ভালোবাসতেন। কিন্তু ব্যবস্থার কারণে তাদের এমন হতে হয়েছিল এবং ব্যবস্থা তাদের এমন বানিয়েছিল। যখন সেই জেলের কেবিনে দুজন দারোগা এবং SP ম্যাডাম ছাড়া কেউ ছিল না, তখনই SP ম্যাডাম বললেন, তোমাদের দুজনের নাম কি? তখন একজন দারোগা নিজের নাম আকাশ জানালেন এবং অন্য দারোগা স্বাধীন জানালেন। তখনই SP ম্যাডাম বলতে লাগলেন, তোমরা আমাকে চেনো, আমি কে? তখন তারা দুজন বলতে লাগলেন, আমরা জানি না তুমি কে, কিন্তু তুমি একটু বেশি বকবক করছিলে। এখনই আমাদের স্যার আসবেন এবং তোমার সব ঔদ্ধত্য দূর করবেন। তখনই SP ম্যাডাম বললেন, তোমরা ভুলে যাচ্ছ যে কার সাথে বদমাশি করছ। তোমরা চিরকালের জন্য নিজেদের চাকরি থেকে হাত ধুয়ে ফেলবে। আমার পাশে দাঁড়াও, অন্যথায় তোমাদের জীবন জেলে কাটবে। যখন সেই দুজন পুলিশ অফিসার ভয় পেয়ে গিয়েছিলেন, কারণ SP ম্যাডাম পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলছিলেন। তখন এএসপি ম্যাডাম নিজের পকেট থেকে একটি কার্ড বের করলেন এবং সেই কার্ড যখন সেই দুজন দারোগাকে দেখালেন, তখন সেই দুজন দারোগা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপতে লাগলেন, থরথর করে কাঁপতে লাগলেন এবং এএসপি ম্যাডামের পায়ে পড়ে বলতে লাগলেন, ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন, আমরা আপনাকে চিনতে পারিনি, ম্যাডাম, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে। তখন SP ম্যাডাম বললেন, আমি তোমাদের একটি শর্তে ক্ষমা করব, যদি তোমরা আমার সাহায্য করো। তখন সেই দুজন দারোগা বলতে লাগলেন, আচ্ছা হ্যাঁ ম্যাডাম, আপনি যা বলবেন আমরা সেটাই করব, আমরা আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। তখনই SP ম্যাডাম বললেন, আমাকে বলো, প্রতিদিন প্রতি রাতে এই জেলে মহিলা কয়েদিদের সাথে কি ঘটে চলেছে? তখন সেই সব কথাই সেই দুজন দারোগা জানালেন যা তারেক SP ম্যাডামকে জানিয়েছিল। তখনই SP ম্যাডামের বিশ্বাস হয়ে গিয়েছিল যে হ্যাঁ, এটা সত্যি, তারেক সেদিন যা জানিয়েছিল তা সত্যি। তখনই SP ম্যাডাম সেই দুজন দারোগাকে নিজের গোপন ক্যামেরা এবং মাইক্রোফোন দিলেন এবং বললেন, আমার কাছে তো একটি মাইক্রোফোন এবং গোপন ক্যামেরা আছেই, কিন্তু এই নাও, তোমরাও এই গোপন ক্যামেরা এবং মাইক্রোফোন নিয়ে গিয়ে সেখানে যা কিছু ঘটছে তাকে ক্যামেরায় বন্দি করো এবং আমাকে এনে দাও।
তখন সেই দুজন দারোগা খুব ভয় পাচ্ছিলেন, ঘাবড়েও যাচ্ছিলেন। তখনই SP ম্যাডাম বললেন, ঘাবড়ে যেও না, আমি তোমাদের সঙ্গে আছি। তোমাদের দুজনকে আমি ভালোভাবে চিনি, গত মাসেই তোমাদের এখানে পোস্টিং হয়েছে। তখন তারা দুজন বলতে লাগলেন, ম্যাডাম, আপনি আমাদের কিভাবে চিনলেন? তখনই এএসপি ম্যাডাম সেই দুজন নবীন দারোগার নাম তো দেখেই নিয়েছিলেন, তাদের বাবা মায়ের সম্পর্কেও একটু বিস্তারিতভাবে জানিয়ে দিলেন। তখন সেই দুজন দারোগা এএসপি ম্যাডামের কথা মেনে নিলেন এবং এএসপি ম্যাডাম একটু তাদের সাহস জোগালেন। তারপর একটু ভাবার পর এএসপি ম্যাডাম বললেন, একটি কাজ করো, তোমরা আমাকে নিজেদের স্যারের কাছে নিয়ে চলো। তখন দুজন দারোগা বলতে লাগলেন, না ম্যাডাম, সেখানে যাওয়া খুব বিপজ্জনক, আপনি একবার সেখানে চলে গেলে সেখান থেকে বেরোনো কঠিন। তারপর SP ম্যাডাম বললেন, তোমরা চিন্তা করো না, আমি সব সামলে নেব, তোমরা আমাকে সেখানে নিয়ে চলো। এবং হ্যাঁ, তোমরা সেখানে আমার থেকে ভয় পেয়ে কথা বলো না, যেমন তোমরা আমার সাথে আগে কথা বলেছিলে তেমনই কথা বলো। এবং বসের সামনে একটুও ভয় পেও না, অন্যথায় তার সন্দেহ হবে। এবং ক্যামেরা ভালোভাবে লুকিয়ে রাখো। এবং হ্যাঁ, একটি কথা খেয়াল রেখো, যদি সেই জেলার তোমাদের সেখান থেকে যেতে বলে তবে কিছু না বলে সেখান থেকে বেরিয়ে যেও এবং সোজা সেই সব পুলিশ অফিসারদের কাছে চলে যেও যেখানে সেসব চলছে। SP ম্যাডামের এত বলার পর দুজন দারোগা বুঝতে পারলেন যে তাদের কি করতে হবে এবং এসপি ম্যাডামকে নিয়ে সোজা জেলারের কাছে যেতে লাগলেন। দুজন দারোগা এএসপি ম্যাডামকে জেলের সেই অংশে নিয়ে গেলেন যা সাধারণ কয়েদিদের জন্য নিষিদ্ধ বলে মনে করা হতো। সেখানে ছিল জেলার ইকবাল হোসেনের নিজস্ব কক্ষ, একটি বিশাল অফিস, দেওয়ালে ছবি, টেবিলে রাখা মদের বোতল এবং একটি কোণে আরামদায়ক সোফা। জেলের অভ্যন্তরে এটি একটি আলাদা জগৎ ছিল। দুজন দারোগা সেখানে নিয়ে যাবার পর জেলারকে বললেন, স্যার, ইনি নতুন এসেছেন এবং অতিরিক্ত কথা বলছেন। একে আমাদের পা টিপে দিতে বলা হল, কিন্তু ইনি মানা করে দিলেন এবং বলতে লাগলেন যে আমি এখানে কারোর চাকর নই, আমি এখানে নিজের সাজা কাটতে এসেছি। এই কথা শুনে জেলার বলল, এসো না রানী। ইকবাল চেয়ারে বসেই বলল, নাম কি জানিয়েছিলে? পুষ্পা, ভালো নাম, কিন্তু এখন তোমার নাম সেটাই হবে যা আমি ডাকতে চাই। তার চোখে পাশবিকতা ছিল। SP ম্যাডাম চোখ নিচু করে নিলেন, কিন্তু ভেতর থেকে তার স্নায়ু টান টান হয়ে গিয়েছিল। ক্যামেরা এখনও চালু ছিল, মাইক্রো ক্যামেরা সব কিছু রেকর্ড করছিল। ইকবাল এগিয়ে এসে তার ওড়না টানতে চাইল, কিন্তু তখনই SP ম্যাডাম এক ঝটকায় পেছনে সরে গেলেন। ভয় পাও?
হ্যাঁ, SP ম্যাডাম কাঁপতে কাঁপতে বললেন। ইকবাল হাসল, এখনও তো শুরু হয়েছে, এখানে ভয় পাওয়ার নয়, অভ্যাস করার প্রয়োজন হয়। তারপর সেই জেলার সেই দুজন দারোগাকে সেখান থেকে যেতে বলল, তোমরা যাও, এখন আমি একে দেখছি এ কি জিনিস, এখন তোমাদের কোনো কাজ নেই। এইটুকু শুনেই দুজন দারোগা SP ম্যাডামের কথা অনুযায়ী চুপচাপ সেখান থেকে বেরিয়ে গেলেন এবং দুজন দারোগা ক্যামেরা ও মাইক্রোফোন নিয়ে সেখানে চলে গেলেন, যেখানে সব পুলিশ অফিসাররা বসেছিলেন এবং মহিলা কয়েদিদের শোষণ করছিলেন ও সব কিছুর রেকর্ড করতে লাগলেন। ওদিকে জেলার এএসপি ম্যাডাম, যিনি কয়েদি সেজেছিলেন, তাকে নিজের কাছে আনার প্রতিটি চেষ্টা করল, কখনো মিষ্টি কথায়, কখনো জোর করে, কখনো হুমকি দিয়ে। কিন্তু SP ম্যাডাম প্রতিবার ঝুঁকে, ভয় পেয়ে, কেঁদেও নিজের লক্ষ্যের আরও কাছে চলে আসতেন। তারপর জেলার বলল, আজ কোনো অজুহাত চলবে না রানী, আজ তুমি আমার হবে, চিৎকার করতে হলেও বা চুপচাপ মেনে নিতে হলেও। SP ম্যাডাম ভয় পেয়ে দুপা পেছনে সরে গিয়ে বললেন, আমি আপনার সেবা করার জন্য প্রস্তুত স্যার, শুধু একটু দয়া দেখান। ইকবাল দরজা বন্ধ করল। ভেতরে তখন কোনো তৃতীয় ব্যক্তি ছিল না। এএসপি ম্যাডাম যে ক্যামেরা লাগিয়েছিলেন তা সবকিছু রেকর্ড করছিল। SP ম্যাডাম সেই জেলারকে নিজের কথায় জড়িয়ে রাখতে লাগলেন, যাতে একটি পোক্ত প্রমাণ পাওয়া যায়। এবং জেলার বারবার SP ম্যাডামের ওপর হাত দিত, কিন্তু SP ম্যাডাম তাকে কাছে আসতে দিতেন না। তখন জেলার বলল, আরে রানী, ভয় পাচ্ছ কেন? আরে এখানে ভয় পেলে আরও সমস্যা হবে, চুপচাপ আমার কথা মেনে নাও। আরে এখানে তো আমি অনেক কয়েদির জীবন নষ্ট করে দিয়েছি, তুমি কি জিনিস? এভাবেই কথায় কথায় জেলার নিজের সব অপকর্মের কথা নিজেই জানিয়ে দিল, যা ক্যামেরায় বন্দী হয়ে গেল। এরপর SP ম্যাডাম ভাবলেন যে এত প্রমাণ যথেষ্ট, এখন তার এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। তখনই SP ম্যাডাম বললেন, স্যার, আজ আমার খুব ভয় লাগছে, আমি কাল আপনার কাছে নিজের ইচ্ছায় আসব। এই কথা শুনে জেলার হাসতে লাগল এবং বলল, ঠিক আছে ঠিক আছে, যাও, আজ তোমাকে ছেড়ে দিই, কাল নিজে চলে এসো। এইটুকু শুনেই SP ম্যাডাম সেই ঘর থেকে বেরিয়ে গেলেন এবং ওদিকে দুজন দারোগা সবকিছু ক্যামেরায় রেকর্ড করে SP ম্যাডামকে এনে দিলেন এবং SP ম্যাডাম তখনই সেই মুহূর্তে জেল থেকে চলে গেলেন। যখন সেই দুজন দারোগা আবার সেই পুলিশ অফিসারদের মজলিসে গেলেন, তখন তাদের দুজন অফিসার জিজ্ঞাসা করলেন, আরে তোমরা এখানে কেন চলে এলে? সেই মহিলা কোথায় গেল যে খুব প্রশ্নোত্তর করছিল? একটু আমিও তার সাথে একা গিয়ে কিছু প্রশ্নোত্তর করে নি।
কিন্তু সেই দুজন দারোগার মুখ খোলা সাহস হচ্ছিল না, কারণ SP ম্যাডাম সেই দুজন স্বাধীন ও আকাশকে বলেছিলেন, যদি তোমরা সেই পুলিশ অফিসারদের জানাও যে আমি এসপি ছিলাম এবং এখানে কয়েদি সেজে এসেছিলাম, তবে আমি তোমাদেরও সেই হাল করব যা তাদের হতে চলেছে। তখন সেই দুজন দারোগা এসপি ম্যাডামের কাছে প্রতিজ্ঞা করলেন, ম্যাডাম, আমরা প্রতিজ্ঞা করছি যে আমরা কিছু জানাবো না, আমরা চুপচাপ গিয়ে বসে পড়ব। তখন সেই দুজন দারোগা নিজেদের পুলিশ অফিসারদের বলতে লাগলেন, আরে স্যার, সেই মহিলাকে তো আমরা বড় স্যারের কাছে পাঠিয়েই দিয়েছি, খুব কথা বলছিল, এখন তার ঔদ্ধত্য বড় স্যার দূর করবেন, বাদ দিন আপনি। এরপর সেখানে যা ঘটবে তা দেখে ও শুনে আপনিও অবাক হয়ে যাবেন। SP ম্যাডাম সেই রাতে সেই জেল থেকে বেরিয়ে গেলেন। তারপর এএসপি ম্যাডাম পরের দিন সকালে সেই সব প্রমাণ নিয়ে পুলিশ সদর দপ্তরে পৌঁছলেন এবং নিজের অফিসারদের সেই সব ভিডিও দেখালেন। তারপর এসপি ম্যাডামের সঙ্গে সব পুলিশ অফিসার সেই জেলে গেলেন এবং সেই সব পুলিশ অফিসারকে চিরকালের জন্য চাকরি থেকে বরখাস্ত করে দিলেন। তখন পুরো পুলিশ ফোর্সে এসপি ম্যাডামের খুব প্রশংসা হল। আচ্ছা, আপনাদের সবারই ভিডিওটি কেমন লেগেছে?
যদি আপনাদের সবার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, তবে ভিডিওটি পছন্দ করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ খুশি থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।